বিবেকানন্দ রোডবাসী বিভিন্ন দিন, অনেক দিন থেকে দুর্দশার শিকার এবং আজকে এই দুর্দশার শিকার থেকে আমাদের রেহাই দেওয়ার জন্য 3-4 বছর হলো এখানে ড্রেন কাম ফুটপাতের কাজ চলছে। 3-4 বছর হলো ড্রেন কাম ফুটপাতের কাজ চলছে এবং আজকের দিনে আমরা এসে দেখছি, আরও এক মাস আগে দেখেছি যে এই ড্রেন কাম ফুটপাতের হঠাৎ করে একটা জায়গায় এসে এই পাঠশালা 7 নম্বর গল্লির সামনে এসে এই জায়গাটাকে উন্মুক্ত রেখে অন্যদিকে কাজ হচ্ছে এবং ওরা বলছে এইদিকে একটা ক্রস কালভার্ট হবে। আমরা বলছি যে তোমাদের ক্রস কালভার্ট যে জায়গায় হওয়ার কথা, প্ল্যান ডিপার্টমেন্টের প্ল্যান এস্টিমেটে যেখানে আছে সেই জায়গায় হোক, এবং তাও যদি এই জায়গায় হওয়ার কথা থাকে উন্মুক্ত রেখে ঘর দুয়ার ভেসে যাবে। এবং দেখা গেছে যে কোনো ডিপার্টমেন্টের মানুষ নয়, এইরকম দু একজন মানুষের অঙ্গুলি হেলনে এই জায়গার কাজগুলো হচ্ছে, যা খুশি তা পাবে, যথেচ্ছ যথেচ্ছ ছাড় হচ্ছে।
আপনারা দাবি কি রাখছেন? হ্যাঁ? আপনাদের দাবি কি প্রশাসনের কাছে বা সরকারের কাছে?
আমাদের দাবি হলো যে পুরোপুরি দুই সাইডের ড্রেন কাম ফুটপাত হওয়ার পর যে জায়গায় ক্রস কালভার্ট হওয়ার কথা সেই জায়গায় ক্রস কালভার্ট করুক, আমাদের কোনো আপত্তি নেই।
আর কেউ?
ও, আর একটা কথা,
এখানে কোনো যদি ক্রস কালভার্ট দেওয়ার প্ল্যানে না থাকে তো এখানে দেওয়ার কোনো কথা না। আমরা প্ল্যানটা দেখাও, আমরা প্ল্যান দেখতে লাগবো, এস্টিমেট দেখতে লাগবো।
আমরা প্ল্যান দেখতে চাই।
আর আমরা এই যে কালভার্টটা তারা ওপেন করছে, হঠাৎ করে ওপেন করছে, করিয়া তারা জোর করিয়া তারা এখানে ওপেন করছে, আমরা কথা কোন পাত্তাই দিছে না। আজকে এইটা জোর করিয়া দেওয়ার ফলে আজকে ঘরে, আজকে বিকালেই আমরা ঘরে সবের ঘরে জল ঢুকবো, খুব স্পিডে জল যার, আজকে বিকালবেলায় সবের ঘরে জল ক্রস কালভার্ট, ক্রস কালভার্টটা ওপেন করছে, জোর জবরদস্তি করে ওপেন করছে।
মানে নালা বন্ধ, ক্রস কালভার্টে।
এটা আমরা করছিলাম বন্ধ রাখতো আপাতত, যেখানে প্ল্যানে পড়ে, এস্টিমেটে পড়ে যেখানে ক্রস কালভার্ট, এখানে তারা দেও, আমরা আটকাইতাম না।
কাজ শেষ হলে পরে খুলে
কিন্তু তারা কোনো আমরা প্ল্যান দেখায় না, কিছু করে না, তারা ক্রস কালভার্ট হঠাৎ করে ওপেন করে দিছে। তখন আমরা কোনো কথা শুনে না, কাজটা সব বন্ধ করিয়া তারা এখান থেকে গেছে গিয়া, কাজ করতো না তারা এখানে।
আর।